কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনার সম্ভাব্য একাদশ। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের বিপক্ষে লিওনেল মেসির খেলা নিয়ে এখনও শঙ্কা আছে। তবে আর্জেন্টাইন কোচ লিওনেল স্ক্যালোনির মন্তব্য, চূড়ান্ত দল নির্বাচনের আগ পর্যন্ত মেসির ফিটনেস নিয়ে অপেক্ষা করা হবে। হ্যামস্ট্রিংয়ে চোট পাওয়ায় গত শনিবার পেরুর বিপক্ষে গ্রুপ পর্বে 2-0 গোলের ব্যবধানে জয়ের ম্যাচে খেলতে পারেননি মেসি। বুধবার আর্জেন্টিনার অনুশীলন সেশনেও ছিলেন না তিনি। অনুশীলন পরবর্তী সংবাদ সম্মেলনে স্ক্যালোনি বলেন, আমরা কিছুক্ষণ অপেক্ষা করে সিদ্ধান্ত জানাবো। এখনও একদিন সময় বাকি আছে, যা আমাদের জন্য সুখবর। অনুশীলনের ওপর নির্ভর করে চূড়ান্ত দল ঘোষণা করা হবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এর আগে নকআউট পর্ব নিশ্চিত হয় পেরুর বিপক্ষে ৯টি পরিবর্তন করে মূল দল সাজিয়েছিলেন স্ক্যালোনি। এতে বেঞ্চের খেলোয়াড়দেরও পরখ করে দেখার সুযোগ হয়। ইকুয়েডরের বিপক্ষে মেসি যদি শেষ পর্যন্ত প্রস্তুত হয়ে উঠতে না পারে, তবে আক্রমণ ভাগে হুলিয়ান আলভারেজ আর লাউতারো মার্টিনেজ দুজনকেই রাখবে স্ক্যালোনি। ৩ ম্যাচে ৪ গোল করে এখনও কোপার শীর্ষ গোলদাতা হিসেবে নিজেকে ধরে রেখেছেন লাউতারো। পেরুর বিপক্ষে জোড়া গোল করেন এই তরুণ। অন্যদিকে কানাডার বিপক্ষে গোল পেলেও গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে গোলবঞ্চিত ছিলেন আলভারেজ। তাই ইকুয়েডরের বিপক্ষে কাকে খেলাবেন তা নিয়ে বেশ চিন্তায় স্ক্যালোনি। অন্যদিকে চোট থেকে সেরে উঠেছেন মার্কোস আকুনা। তাগলিয়াফিকোর বদলে এই লেফট ব্যাককেই শুরুর একাদশে দেখা যেতে পারে। আর্জেন্টিনার সম্ভাব্য একাদশ: Emiliano Martinez, Nahuel Molina, Cristian Romero, Lisandro Martinez, Tagliafico অথবা Acuna, Rodrigo De Paul, Enzo Fernandez, Mac Allister, Angel Di Maria, Messi ও জুলিয়ান আলভারেজ। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।